এই যে দিন, এই যে এই না না ওই
জালি পাতা নিয়ে আইছে।
এইভাবে।
ভাইয়া প্রথম আস্তে আস্তে দেবেন,
না না, মেলা জোরে দিলে ছিঁড়ে যাবে না।
আরে জীবনও বাড়বে না না।
প্রথম আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে দেবেন প্রথম ভাইয়া, আস্তে আস্তে।
বারবে না, আপনি ঘুরন। লাইট
লাইট অফ কর, লাইট অফ কর, লাইট অফ কর।
আরে এই
এটাতে কি করতেছিস?
পাতা ফুটো করি বলি,
পাতা ফুটা করে কি হবে?
বাজি ফুটানো হবে।
পাতা ফুটা করে বাজি ফুটায়?
হ্যাঁ।
দেখেন আপনারা যারা না জানেন তারা দেখেন, আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম দেখতেছি। ও পাতা ফোটা করে বাজি ফোটাবে কিভাবে? রামিম বল, কিভাবে এটা ফোটায়?
ওই যে ওইটাই যে নাইকিদের সরফ আছে না, হ্যাঁ, ওই যেগুলো পুরায়, তারপর আছে লিবের ভিতর দেয়, গুঁড়োলি ফুলি ওরে তার আগে মতন।
ওই যে যা নিয়ে আসছিলাম সকালে, হ্যাঁ ওগুলো। ও আচ্ছা আচ্ছা, তা নারকেলের ছোবাগুলো এদিকে দিয়ে ওইটা গোল করে।
আগে আসছে বাইরে দিতে, বাইরে আগুন ধরাতে হয়।
বানবে, হ্যাঁ।
আচ্ছা আমি বুঝাইতে পারতেছি না আপনাদের, কিন্তু আমরা শেয়ার করি, কি বলো?
হ্যাঁ, শেয়ার করা যাবে।
কিভাবে কি করতে হয় দেখাবো, চলুন।
আবার তো ভূত হচ্ছে না।
তো দেখলেন তো এটা কিভাবে কি করতে হয় দেখাবো আমরা। এরকম ঘুরে দেখছেন, শিখতেছি এটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা ওই যে ঘোড়া ই বেরোয়, ওইটা কি খেলা বলে?
রাস্তায় নেন, রাস্তায়
আচ্ছা কেমনে বের কি যেন হাওয়াই বাজি।
হাওয়াই বাজি, হাওয়াই বাজি, দেশি পদ্ধতিতে হাওয়াই বাজি।
আচ্ছা আমরা আজকে হাওয়াই বাজি দেখব, আমার প্রথম দেখা হাওয়াই বাজি না।
এই দেখো, চলেন দেখি।
চলেন কিভাবে আমরা দেখি।
এই যে রাখিয়ে দিলাম।
তোরা ধরা, ওরাম ধরাই নাই ভাই, তো ধরেন।
আরে
হ্যাঁ ধরা, একজন ধরালি হয়।
বলদ মুলামে যে এইগুলো রাখতে হয়, এইগুলো রাখে এরা কেউ মুলাম।
ওই যে।
তো বছরের শেষ দিনে সবাই মিলে একটু বাজি ফুটাবো, কিন্তু এটা হচ্ছে সেই বাজি যারা নিজের হাতে গ্রাম অঞ্চলে বানিয়ে থাকে। এটা আমি কখনো দেখিনি, আমার প্রথম মানে দেখা। এটার নাম নাকি হাওয়াই বাজি, মানে এটা গ্রামের ছেলে মেয়েরা নিজে হাতে তৈরি করে। আপনাদের কোনো গ্রামে কি এইভাবে হাওয়াই বাজি তৈরি করে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে প্রথমে ওই যে পাতাটা, ওটা কলা পাতাও নেয়, অনেক সময় কচু পাতাও নেয়। তো যাই হোক, পাতাটা ভালো করে সিদ্ধ করে দেন, তারপরে এই যে নারকেলের যে শরীরের যে খোসার মতো অংশগুলো, এগুলোকে আগুন ধরিয়ে পুড়িয়ে নিতে হবে। তারপরে এই কলা পাতা বা কচু পাতার ভিতরে সুন্দর করে মুড়িয়ে দেন বেঁধে তারপরে এই হাওয়াই বাজিটা বানানো হয়। তো আমি জীবনে প্রথম দেখছি, কিন্তু আপনারা কে কে দেখেছেন বা জানেন বা অভিজ্ঞতা আছে তারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমাদের গ্রামের আমাদের ছেলে মেয়েগুলো সবাই মিলে আমরা অনেক আনন্দ করতেছি। আর গ্রামে এই ফার্স্ট টাইমে আমার এই ধরনের কাজগুলো, যে কাজগুলো আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি, কেন ওইভাবে কখনো একরকমভাবে মানে একইভাবে থাকিনি তো গ্রামে, তাই অনেক কিছুই না জানা। তো যাই হোক, এখন যেহেতু গ্রামে থাকি আপনাদের সঙ্গে অবশ্যই এগুলো আমি শেয়ার করব। হয়তো বা কোনো ভাইয়া আপুরা জেনে থাকতে পারেন, হয়তো বা পুরানো স্মৃতিগুলো মনে পড়তে পারে আমার এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, চলুন সবাই মিলে কিন্তু এখন কাজে লেগে গেছি। এখন হচ্ছে এগুলো ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো পোড়ানো হয়ে গেলে এই যে কচু পাতাটা, এটা বিচে এখন তুলে নেব। তো এখানে কিন্তু আমরা অনেক মানুষ ছিলাম, কারণ আমাদের তত বেশি যে ফুটকাবাজিগুলো আনা হয় নাই। তো এই যে ঘরোয়াভাবে এইসব দিয়ে আমরা বানাচ্ছি, আর অন্য তারাবাতি এগুলো নিয়ে আসছিলাম, এটা হচ্ছে আমরা এরপরের ব্লগে শেয়ার করব। তো ছোট ছোট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ এখন আর আগের মতো বড় ভিডিও দেই না। কিন্তু এখন থেকে ভাবতেছি আপনারা যদি বলেন যে আপু শুধু ছোট ভিডিও দিয়েন না, মাঝে মাঝে বড় ভিডিও দেন, অবশ্যই আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই কিন্তু ক্যামেরা নিয়ে রেডি। জাস্ট আমাদের এদিকে হাওয়াই বাজি বানানো হয়ে গেছে। এখন এই যে হাওয়ার সঙ্গে ঘুরিয়ে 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 কিন্তু এখন বাজিটা বের হয়ে যাবে। তো চমক দিয়ে দিচ্ছি তোমাদের, দেখো তোমাদের ভাইয়া কিন্তু এক প্রকার ঘুরিয়ে যাচ্ছে। এই যে ঘুরতে ঘুরতে কিন্তু বাজির মতো বের হয়ে আসতেছে। খুবই ভালো লাগতেছিল। নতুন একটা জিনিস শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আমারও নতুন, তোমাদের অনেকের হয়তো এরকম নতুনই হতে পারে। যাই হোক, গ্রামের হাওয়াই বাজি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার এই গ্রামীণ ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্ট করে জানাবা।